নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব S নামের মানুষদের দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময়কাল জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন ক্ষেত্রে কী রকম ধরনের সুযোগ আসতে পারে, কি কি চ্যালেঞ্জ আসবে, কি কি বিপদের সম্ভাবনা রয়েছে, কোথায় ইনভেস্ট করলে আপনারা লাভবান হবেন এবং আপনাদের কেরিয়ার, পেশাগত জীবন, শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, আপনাদের স্বাস্থ্যক্ষেত্র, প্রেম জীবন, এই সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটিভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে এবং পয়েন্ট ওয়াইজ জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার এবং শোনার চেষ্টা করবেন, তবেই কিন্তু সমস্ত বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুগণ, চলুন মূল আলোচনায় যাব। তার আগে আপনি যদি S নামের জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকটবর্তী S নামের জাতক এবং জাতিকাদের মধ্যে। তো বন্ধুগণ, প্রথমে জানবো আপনাদের কেরিয়ার এবং পেশাগত জীবন কেমন কাটবে। জানুয়ারির পনেরো তারিখ থেকে আপনার কর্মক্ষেত্রে একটি নতুন উদ্যম অনুভব করবেন। যারা চাকরিজীবী তাদের জন্য এই সময়টা বেশ ইতিবাচক হতে চলেছে। আপনার দীর্ঘদিনের পরিশ্রম এবং নিষ্ঠার ফল এই সময়ে পেতে পারেন। অফিসে আপনার কাজের প্রশংসা হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষেও আপনার প্রতি সন্তুষ্ট থাকবেন। আঠারো থেকে বাইশ তারিখের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা দায়িত্ব আপনার হাতে আসতে পারে। এটি আপনার কেরিয়ারের জন্য একটি টার্নিং পয়েন্ট হতে পারে। তবে এই সময়ে আপনাকে অতিরিক্ত সতর্ক থাকতে হবে এবং প্রতিটি সিদ্ধান্ত ভেবেচিন্তে নিতে হবে। কাজের চাপ বাড়তে পারে, কিন্তু আপনার মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস আপনাকে সব চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। যারা ব্যবসা করেন তাদের জন্য চব্বিশ থেকে আঠাশ তারিখে বিশেষভাবে লাভজনক হওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন ব্যবসায়িক সম্পর্ক তৈরি হবে, পুরনো ক্লায়েন্টদের সাথে সম্পর্ক আবারও মজবুত হবে। কোনো নতুন ভেঞ্চার শুরু করার পরিকল্পনা থাকলে এই সময়টা উপযুক্ত। তবে আর্থিক লেনদেনে সাবধানতা অবলম্বন করবেন এবং সবকিছু লিখিত আকারে রাখার চেষ্টা করবেন। চাকরির ক্ষেত্রে পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। যদি আপনি চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তবে ছাব্বিশ তারিখের পর থেকে এই বিষয়ে পদক্ষেপ নিতে পারেন। ইন্টারভিউ বা নতুন সুযোগের জন্য আবেদন করার জন্য এই সময়টা অনুকূল রয়েছে। এবার জানবো আর্থিক অবস্থা কেমন যাবে। বন্ধুগণ, আর্থিক দিক থেকে এই পক্ষ মোটামুটি স্থিতিশীল থাকবে। পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে হঠাৎ কিছু খরচ হতে পারে যা আপনার পরিকল্পনায় ছিল না। এটি হতে পারে বাড়ির মেরামত, গাড়ির খরচ বা পরিবারের কারো চিকিৎসা সংক্রান্ত ব্যয়। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনার আয়ের উৎস এই সময় বৃদ্ধি পাবে। একুশ তারিখের পর থেকে আর্থিক পরিস্থিতি স্থিতিশীলতা বাড়বে। যদি আপনি কোনো ঋণ নিয়ে থাকেন তবে সেটি পরিশোধ করার একটি সুযোগ আসতে পারে। পুরনো বকেয়া টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আপনার আর্থিক চাপ কমাবে। বিনিয়োগের ক্ষেত্রে সাবধান থাকবেন। তেইশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কেউ আপনাকে দ্রুত লাভের প্রলোভন দেখাতে পারে। এ ধরনের প্রস্তাবে সাড়া দেওয়ার আগে ভালোভাবে যাচাই করবেন। সোনা বা রিয়েল এস্টেটে বিনিয়োগ এই সময়ে লাভজনক হতে পারে। মাসের শেষ দিকে অর্থাৎ আঠাশ থেকে একত্রিশ তারিখের মধ্যে কোনো সম্পত্তি বিক্রয় বা ক্রয়ের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। এই সময়টা এই ধরনের লেনদেনের জন্য শুভ। ব্যাংক লোন বা আর্থিক সহায়তার জন্য আবেদন করলে সফলতা পাবেন। এবার জানবো আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে। বন্ধুগণ, পরিবারের সাথে সম্পর্ক এই সময়ে সাধারণভাবে ভালো থাকবে। বাড়িতে একটি আনন্দের পরিবেশ বিরাজ করবে। ষোলো বা সতেরো তারিখে পরিবারের কোনো শুভ সংবাদ পেতে পারেন। এটি হতে পারে কারো চাকরি পাওয়া, পরীক্ষার ফল ভালো বা কোনো বিবাহের আয়োজন। সন্তানদের সাথে সম্পর্ক মধুর থাকবে। তাদের পড়াশোনা বা কেরিয়ার নিয়ে আপনি যে পরিকল্পনা করছেন সেটি বাস্তবায়নের জন্য এই সময়টা উপযুক্ত। সম্ভাবনা আপনার পরামর্শ মেনে চলবে এবং আপনার আশা পূরণ করবে। স্বামী বা স্ত্রীর সাথে সম্পর্কে কিছুটা টানাপোড়েন দেখা দিতে পারে উনিশ থেকে তেইশ তারিখের মধ্যে। এটি মূলত ছোটখাটো মতবিরোধ বা ভুল বোঝাবুঝির কারণে হবে। তবে খোলামেলা কথা বলে এবং একে অপরের মতামতকে সম্মান করে এই পরিস্থিতি সামলানো সম্ভব। পঁচিশ তারিখের পর থেকে সম্পর্কে আবার মধুরতা ফিরে আসবে। বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর রাখতে হবে। তাদের নিয়মিত চেক আপ করাবেন এবং ওষুধপত্র ঠিক মতন খাচ্ছে কিনা দেখবেন। ভাই বোনেদের সাথে সম্পর্কে সম্পর্ক ভালো থাকবে এবং তাদের কাছ থেকে প্রয়োজনে সাহায্য পাবেন। মাসের শেষের দিকে বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা পুজোর আয়োজন হতে পারে। এতে পরিবারে সকলে একসাথে সময় কাটাবেন এবং পারিবারিক বন্ধন আরও মজবুত হবে। এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন কাটবে। বন্ধুগণ, প্রেম সম্পর্কে যারা রয়েছেন তাদের জন্য এই সময়টা খুবই রোমান্টিক হতে চলেছে। পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে আপনার সঙ্গীর সাথে কোথাও বেড়াতে যাওয়ার সুযোগ আসতে পারে। এই ভ্রমণ আপনাদের সম্পর্কে নতুন মাত্রা যোগ করবে এবং একে অপরকে আরও ভালোভাবে বোঝার সুযোগ হবে। যারা বিয়ের জন্য ভাবছেন তাদের জন্য তেইশ থেকে আঠাশ তারিখ বিশেষভাবে শুভ। এই সময়ে পরিবারকে সম্পর্কের বিষয়ে জানানো যেতে পারে। পরিবার থেকে সমর্থন পাবেন এবং বিয়ের প্রস্তুতি শুরু করা যেতে পারে। অবিবাহিতদের জন্য নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে। কর্মস্থল বা কোনো সামাজিক অনুষ্ঠানে বিশেষ কারোর সাথে পরিচয় হতে পারে। ছাব্বিশ তারিখের পরে এই ধরনের সম্ভাবনা বেশি, তবে তাড়াহুড়ো না করে সম্পর্ক ভালোভাবে জেনে তারপরে এগোবেন। যাদের সম্পর্কে কিছুদিন ধরে সমস্যা চলছে তারা এই সময়টা সমাধানের খোলামেলা আলোচনা করে অতীতের ভুলগুলো ভুলে নতুন করে শুরু করার চেষ্টা করবেন। পারস্পরিক বিশ্বাস এবং সততা সম্পর্কে টিকিয়ে রাখার মূল চাবিকাঠি। স্বাস্থ্য, এবার জানবো স্বাস্থ্যক্ষেত্র কেমন যাবে। স্বাস্থ্যের দিক থেকে এই পক্ষে সাবধান থাকতে হবে। জানুয়ারির মাঝামাঝি থেকে ঠান্ডা লাগা, কাশি বা জ্বরের সমস্যা দেখা দিতে পারে। ঋতু পরিবর্তনের কারণে এটি স্বাভাবিক, কিন্তু অবহেলা করবেন না। প্রথম থেকেই চিকিৎসা নিন যাতে সমস্যা বাড়তে না পারে। আঠারো থেকে বাইশ তারিখের মধ্যে পেটের সমস্যা যেমন হজমের গোলযোগ বা প্লাস্টিকের সমস্যা হতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলবেন এবং সময় মতো খাওয়া দাওয়া করবেন। পর্যাপ্ত জলপান করবেন এবং তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলবেন। যারা ডায়াবেটিস বা রক্তচাপের সমস্যায় ভুগছেন তাদের নিয়মিত ওষুধ খেতে হবে এবং খাদ্যাভ্যাসে সংযম রাখতে হবে। এই সময়ে অনিয়ম করলে সমস্যা বাড়তে পারে। মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। কাজের চাপ এবং দায়িত্বের বোঝা আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে দিতে পারে। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখবেন। ধ্যান বা যোগ ব্যায়াম করতে পারেন, যা আপনার মনকে একেবারেই শান্ত রাখবে। বন্ধুগণ, আপনাদের পঁচিশ তারিখের পর স্বাস্থ্যের উন্নতি হবে, শরীরে শক্তি ফিরে আসবে এবং আপনি কারো সক্রিয় বোধ করবেন। এই সময়ে কোনো স্বাস্থ্য পরীক্ষা করানোর পরিকল্পনা থাকলে সেটি করাতে পারেন। নিয়মিত হাঁটাচলা এবং হালকা ব্যায়াম আপনারা চালিয়ে যান। পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি, তাই রাত জাগা এড়িয়ে চলবেন। সুষম খাদ্য গ্রহণ করবেন এবং ভিটামিন সি সমৃদ্ধ ফল খান, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এবার জানবো শিক্ষাগত দিক কেমন যাবে। ছাত্রছাত্রীদের জন্য এই সময়টা পড়াশোনার জন্য বেশ ভালো। পনেরো তারিখ থেকে আপনার পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং জটিল বিষয়গুলি সহজে বুঝতে পারবেন। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। সতেরো থেকে তেইশ তারিখের মধ্যে কোনো পরীক্ষা থাকলে আপনি ভালো ফল করবেন। আপনার প্রস্তুতি এবং আত্মবিশ্বাস আপনাকে সফলতা এনে দেবে। তবে শেষ মুহূর্তে পড়াশোনা না করে নিয়মিত অধ্যয়ন চালিয়ে যাবেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য চব্বিশ থেকে উনত্রিশ তারিখ খুবই গুরুত্বপূর্ণ।
এই সময়ে ভিসা বা ভর্তির বিষয়ে ভালো সংবাদ পেতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ এবং আবেদন প্রক্রিয়া এগিয়ে নেওয়ার জন্য এই সময়টা উপযুক্ত। শিক্ষকদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং তাদের কাছ থেকে সঠিক দিক নির্দেশনা পাবেন। কোনো সমস্যা থাকলে তাদের সাথে পরামর্শ করতে দ্বিধা করবেন না। গ্রুপ স্টাডি বা অনলাইন কোর্স এই সময়ে বেশ ফলপ্রসূ হবে। নতুন কিছু শেখার আগ্রহ থাকলে এই সময় শুরু করতে পারেন। প্রস্তুতি বা ভাষা শেখার জন্য এই সময়টা বিশেষ ভালো। তো বন্ধুগণ, এই সময় সামাজিক জীবনে এই পক্ষ বেশ, অর্থাৎ পনেরো থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কর্মব্যস্ততার মধ্যে যাবে। বিভিন্ন অনুষ্ঠান বা সামাজিক কাজে যোগ দেওয়ার সুযোগ আসবে। ষোলো থেকে কুড়ি তারিখের মধ্যে কোনো বিবাহ বা পারিবারিক অনুষ্ঠানে নিমন্ত্রণ পেতে পারেন। এই ধরনের অনুষ্ঠানে যোগ দিলে নতুন মানুষের সাথে পরিচয় হবে এবং সামাজিক নেটওয়ার্ক বাড়বে। বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক মধুর থাকবে। পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ নবায়ন হতে পারে। বাইশ বা তেইশ তারিখে কোনো রিইউনিয়ন বা মিলন মেলার যাওয়ার সুযোগ আসতে পারে, যেখানে অনেক দিন পর অনেকের সাথে দেখা হবে। এতে আপনার মন ভালো থাকবে। ভ্রমণের ক্ষেত্রে এই সময়টা বেশ শুভ। আঠেরো থেকে পঁচিশ তারিখের মধ্যে কোনো ছোটখাটো ভ্রমণ করতে পারেন। এটি হতে পারে কাজের সাথে সম্পর্কিত বা পরিবারের সাথে বিনোদনমূলক ভ্রমণ। যেখানে যান না কেন অবশ্যই সেই জায়গাটার প্রতি আপনাদের খোঁজখবর নিয়ে রাখা অত্যন্ত আবশ্যক। বন্ধুগণ, আপনারা যারা মিউচুয়াল ফান্ড বা রিয়েল এস্টেট বাজার সম্পর্কিত এই সমস্ত জায়গায় টাকা পয়সা লেনদেনের কথা ভাবছেন কিংবা আপনারা জমা করার কথা ভাবছেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই সব দিকটা ভালো করে ভেবেচিন্তে সামনের দিকে এগোবেন, কারণ এই সমস্ত ঝুঁকিপূর্ণ কাজে আপনাদের বর্তমান কিন্তু না যাওয়াই ভালো। এবং আপনারা অবশ্যই পোস্ট অফিস কিংবা সরকারি কোনো ব্যাংকে আপনারা টাকা সঞ্চয় করতে পারেন। তো বন্ধুগণ, সঞ্চয়ের ব্যাপারে কিন্তু সর্বদা আপনাদের এক ধাপ এগিয়ে যে থাকতে হবে, কারণ সঞ্চয় করতে হবে, অতিরিক্ত খরচ আপনাদের এড়িয়ে চলতে হবে এবং ভবিষ্যতের বিষয়ে বিশেষভাবে চিন্তা করতে হবে। বন্ধুগণ, আধ্যাত্মিক দিক থেকে এই সময়টা আপনার জন্য বেশ শান্তিদায়ক হবে। ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার আগ্রহ বাড়বে। মন্দির, মসজিদ, গির্জা বা অন্য কোনো ধর্মীয় স্থানে যাওয়ার সুযোগ হতে পারে, যা আপনাকে মানসিক শান্তি দেবে। তো বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো, উপকারে আসলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর ভিডিওটিতে হাইপ করে দেবেন। জয় রাধে গোবিন্দ। ওম নমো ভগবতে বাসুদেবায়।